অ্যাডভোকেট এ বি এম ফিরোজ সাহেব হচ্ছেন মুন্সিগঞ্জের একজন পরিচিত এবং প্রিয় মুখ। আমার জন্মের পর থেকেই দেখেছি আমার আব্বাকে আসলে মানব সেবায় নিজেকে কিভাবে বিলিয়ে দেওয়া যায় সেটা। আজকে যে এখানে বিশাল গ্যাদারিং, আমরা এই এই দৃশ্য দেখে মূলত বড় হয়েছি। তো তখন থেকে তখন থেকে আমাদের মনের মধ্যে সবসময় একটা চিন্তা চেতনা কাজ করতো, কিভাবে আমার আব্বার এই চিন্তাধারাকে আমরা আমাদের মধ্যে বহন করতে পারি। সেই ইচ্ছা থেকেই আব্বার অনুপ্রেরণায় আমাদের আসলে এই ফাউন্ডেশন নিয়ে পথ চলা। তো আমরা আমাদের আশা আছে যে আমরা বিভিন্ন সামাজিক এবং সাংগঠনিক এবং গঠনমূলক কিছু কাজের মাধ্যমে আমরা এই এ বি এম ফিরোজ ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আমাদের। দু হাজার দশ সালে এটা প্রথম যাত্রা শুরু হয়, রেজিস্ট্রি হয় আর কি। তখন থেকে আমরা মানে নীরবভাবে কাজ করে যাচ্ছিলাম। তো আজকে আল্লাহর রহমতে অফিসিয়ালি আমরা এই যাত্রা শুরু করলাম। আজকে এটা এ বি এম ফিরোজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সাতশো জন শীতার্তদেরকে আমরা উপহার দিয়েছি। এর মধ্যে চারশো হচ্ছে পুরুষ এবং মহিলাদের চাদর, একশো হচ্ছে বাচ্চাদের শীতের কাপড়, আর দুশো হচ্ছে কম্বল।